কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। সেটা তুমি চামারা হও, মুচি হও, সেটা তুমি গাছ হও, আমার মাওলায়ে কারীম যাদের মধ্যে প্রাণ দান করছে, যাদের মধ্যে রুহ দান করছে, প্রত্যেকটা প্রাণীর একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। পূর্ববর্তী দিকের দিকে তাকাও, পূর্ববর্তীর দিকের দিকে তাকাও। বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি, আমি আপনাদের সম্মুখে যেভাবে কথা বলতেছি এইভাবে তার সিংহাসনের মধ্যে বসা। এমত অবস্থায় মুসাফির আইসে, মুসাফির আইসে, মুসাফির আইসে বলে, ও বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম, তোমার এই মুসাফির খানায় আমাকে একটু জায়গা দেবা নাকি, আমাকে একটু থাকতে দেবা নাকি?
থাকতে দেবা নাকি?
এই কথা বলতেছে।
এই কথা বলতেছে।
বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি বলে, পাগলটাই বলে কি রে, পাগলটা কি বলে?
বাদশাহ আলাইহি বলে, পাগলটাই বলে, পাগলটা কি বলে? বলে কি, আমার এত বড় সিংহাসন, আমার এত বড় রাজদরবার, আমার এত সিপাহী, আমার এত পাহারাদার, আমার এত মানুষ, আমি আজীবনের জন্য এই বাড়িটা বানাইলাম।
আমার এত বড় রাজসিংহাসন, আমার এত বড় রাজদরবার, আমার এত সিপাহী, আমার এত পাহারাদার, আমার এত মানুষ, আমি আজীবনের জন্য এই বাড়িটা বানাইলাম, এই বাড়ির কথা বলে নাকি মুসাফির খানা।
এই বাড়ির কথা বলে নাকি মুসাফিরখানা।
ওরে তোরা কে আসরে?
ওরে তোরা কে আসরে?
মুসাফির খানাটাকে একটু দেখায় দে, মুসাফির খানাটাকে একটু দেখায় দে।
মুসাফির খানাটাকে একটু দেখায় দে, মুসাফির খানাটাকে একটু দেখায় দে।
একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বলতেছে, পাগলটাই বলে কি রে, মনে আছে তো?
বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম পাগলটাই বলে কি, মনে আছে তো?
কথাবার্তা বলতে হবে, মনে আছে তো?
কথাবার্তা বলতে হবে, মনে আছে তো?
এই কথা বলতেছে, পাগলটাই বলে কি?
এই কথা বলতেছে, পাগলটাই বলে কি?
বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি যখন বলছে পাগলটাই বলে কি, তখন মুসাফির বলছে, ও বলকের বাদশা, এই বাড়িতে তোমার আগে কে ছিল? কয় আমার আব্বাই ছিল। কয় তোমার আব্বার আগে কে ছিল? কয় আমার দাদাই ছিল। কয় তোমার দাদার আগে কি ছিল? কয় আমার তালাই। কয় তারা কোথায় গেল? কয় তারা পাঁচটা কাপড়ে প্যাকেট হইয়া আজীবনের জন্য কবর জগতে গেল। ও বাচ্চা, তুমি কি থাকবা? তুমি যে বললা মুসাফির খানা না। আরে বাদশার দিলটা খুইলা গেছে, দিমাগটা খুইলা গেছে, এত বড় বাদশাই দিয়ে আমি আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে? এই বাদশার তো চারেনা মূল্য নাই, মুসাফির যা করলো। এই কথা বইলা বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি আসল বাড়ি পাওয়ার জন্য, আসল বেহেশত পাওয়ার জন্য আজীবনের জন্য নাইমা গেল। বলেন না সুবহানাল্লাহ। সালার চট পইরা বিভিন্ন অঞ্চলের ভিতরে ঘোরে, বিভিন্ন জায়গার ভিতরে ঘোরে। এত বড় বাচ্চা সালার চট পইরা দেশ বিদেশের ভিতরে ঘোরে কিসের জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, তোমারে পা ইবারাসে কি ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা, মাহফিলের ময়দানে করলাম বিছানা, চরমোনাইর ময়দানে করলাম বিছানা, তোমারে বুঝি আমরা পাইলাম না। আল্লাহু আকবার। বলকের বাচ্চা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি সালার চটফরিয়া দেশ বিদেশে ঘোরে, দেশ বিদেশে ঘোরে। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি দেশ বিদেশে ঘোরে। এরকম করি একদিন ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি মসজিদের ভিতরে মসজিদের ভিতরে নামাজ আদায় করতে গেছে। একটা সালার চট পরা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি সালার চট পরিয়ে যখন মসজিদের মধ্যে গেছে, ইমাম সাহেব ডাক দিয়া বলে, ও মুসাফির, ও মুসল্লি, মসজিদ থেকে বের হইয়া যাও, আমি এখন মসজিদকে তালা দিয়ে আমার বাড়ির দিকে যাইব।
ইমাম সাহেব ডাক দিয়া বলে, ও মুসাফির, ও মুসল্লি, মসজিদ থেকে বার হইয়া যাও, আমি এখন মসজিদকে তালা দিয়ে আমার বাড়ির দিকে যাইব।
এরকম করিয়া বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি মসজিদ থেকে বের হয় না।
এরকম করিয়া বলকের বাচ্চা ইব্রাহিম বিন থেকে বের হয় না, মসজিদ থেকে বের না হলে এরকম করিয়া
মসজিদ থেকে বের না হলে এরকম করিয়া এক পর্যায়ে দেখা গেছে বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহিকে ধাক্কা দিয়ে মসজিদ থেকে ফেলাইয়া দিছে।
এক পর্যায়ে দেখা গেছে বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম আলাইহিকে ধাক্কা দিয়ে মসজিদ থেকে ফেলাইয়া দিছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরকম করিয়া ধাক্কা দিয়ে যখন ফেলাইয়া দিছে, দুনিয়ার ভিতর থেকে সাতটা ধাপ সে পার হয়ে চলে গেছে, আমার মাওলার দরবারে প্রিয় হয়ে গেছে।
এরকম করিয়া ধাক্কা দিয়ে যখন ফেলাইয়া দিছে, দুনিয়ার ভিতর থেকে সাতটা ধাপ সে পার হয়ে চলে গেছে, আমার মাওলার দরবারে হয়ে গেছে।
সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ।
এরকম করিয়া ধাপ পের হয়ে গেছে।
এরকম করিয়া ধাপ বের হয়ে গেছে।
বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি মৃত্যুর আগে একটা ওসিয়াত করে গেছে, আমি মরার পরে আমার দুখানা হাত বের করে সমস্ত সমস্ত জমিনের মধ্যে ঘুরাইয়া এরকম করিয়া আমার দাফন কাফন করবা।
বলকের বাদশা ইব্রাহিম বিন মৃত্যুর আগে একটা ওসিয়াত করে গেছে, আমি মরার পরে আমার দুখানা হাত বের করে সমস্ত সমস্ত জমিনের মধ্যে ঘুরাইয়া এরকম করিয়া আমার দাফন কাফন করবা।
এক পর্যায়ে দেখা গেল বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি আমার মালিকের ডাকে সাড়া দিয়া কবর জগতে চইলা যাবে।
এক পর্যায়ে দেখা গেল বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম আলাইহি আমার মালিকের ডাকে সাড়া দিয়া কবর জগতে চইলা যাবে।
তারা যারা সাগরেদরা ছিল, তারা যারা এরকম করিয়া সিপাহীরা ছিল, তিনি যখন মৃত্যুবরণ করল,
তারা যারা সাগরেদরা ছিল, তারা যারা সিপাহীরা ছিল, তিনি যখন মৃত্যুবরণ করল,
বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি যখন মৃত্যুবরণ করল, তখন তাকে এরকম করিয়া হাত বার করিয়া জমিনের মধ্যে ঘুরায়।
বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি মৃত্যুবরণ করল, তখন তাকে হাত বার করিয়া জমিনের মধ্যে ঘুরা, যখন শহরে শহরে ঘুরায়, গ্রামে গ্রামে, যারা একটু বোঝে না, আপনাদের সমাজে আছে না অনেক মানুষের একটু ব্রেন কম, অনেক মানুষ একটু কম বোঝে, অনেক মানুষ একটু মধ্যম পর্যায়ে বোঝে, এরকম বোঝে লোক আছে না, প্রচুর লোক আছে।
যখন শহরে শহরে ঘুরায়, গ্রামে গ্রামে ঘুরায়, যারা একটু বোঝে না, আপনাদের সমাজে আছে না অনেক মানুষের একটু ব্রেন কম, অনেক মানুষ একটু কম বোঝে, অনেক মানুষ একটু মধ্যম পর্যায়ে বোঝে, এরম বোঝে লোক আছে না? প্রচুর লোক আছে। তো ওই যারা না বোঝে কয় ইব্রাহিম বিন আদহাম মৃত্যুর পরেও এত জবর তোমাদের কাছ থেকে খাজনা নিল, এত জবর তোমাদের কাছ থেকে ট্যাক্স নিল,
ওই যারা না বোঝে কয় ইব্রাহিম বিন আদহাম মৃত্যুর পরেও থেকে খাজনা নিল, এত জবর তোমাদের কাছ থেকে ট্যাক্স নিল,
এত জবর তোমাদের কাছ থেকে ভাবমূর্তি নিল, যাই নিল না কেন, তোমাদের উপর জুলুম করলে এখনো মরার পরে বুঝি টাকা পয়সা চাই।
এত জবর তোমাদের কাছ থেকে যাই নিল না কেন, তোমাদের উপর জুলুম করলে এখনো মরার পরে টাকা পয়সা
ময়দানে কথা না বলি, ময়দানে কথা না বলি, বারবার বলতেছি কথা বলেন না, আপনাদের বোঝাইলেও বুঝবেন না, বোঝাচ্ছি বোঝালেও বুঝবেন না।
ময়দানে কথা না বলি, ময়দানে কথা না বলি, বারবার বলতেছি কথা বলেন না, আপনাদের বোঝাইলেও বুঝবেন না, বোঝাচ্ছি বোঝাইলেও মুরব্বীরা পান খাবেন কি খেলনা দিলে হয় যে কথা বলতেছি, যারা একটু কম বোঝে তারা বলে যে বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি টাকা পয়সা চায়।
মুরব্বীরা পান খাবেন দু একজন করে খান, এদিকে খেলনা দিলে হয় না। যে কথা বলতেছি, ওই যারা একটু কম বোঝে তারা বলে যে বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বুঝি এখনো টাকা পয়সা চায়। তো অনেক মানুষ বলে যে ইব্রাহিম বিন আদহাম টাকা পয়সা চায় না, যারা বুদ্ধিমান।
অনেক মানুষ বলে যে ইব্রাহিম বিন আদহাম টাকা পয়সা চায় না, যারা বলকের বাদশা ইব্রাহিম বুঝাইয়া দিল,
বলকের বাদশাহ ইব্রাহিম বুঝাইয়া দিল, ও দুনিয়ার মানুষ,
ও দুনিয়ার মানুষ,
পৃথিবীর ভিতর দুইজন থেকে একজন বাদশা আমি হইলাম। বাদশা হওয়ার পরেও আমি খালি দুইটা হাত সঙ্গে নিয়া কবর জগতে যাইতেছি, হাসরের ময়দানে যাইতেছি, সঙ্গে কিছুই নিতে পারলাম না। সম্মানিত হাজিরিন, সম্মানিত সুধীমণ্ডলী, যে কথাগুলো বলতেছিলাম যে কথাগুলো বলতেছিলাম প্রিয় চাচাজান চলে আসছে। লিল্লাহি তাকবীর। সভাপতির আগমন খাকিপাড়ার পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, হজরতের হায়াতের মধ্যে আল্লাহ পাক বরকত দান করুক, সকলে বলি আমিন। প্রিয় কাকাজানকে বসিয়ে রেখে কথা বলবো না, যে কথা বলতেছিলাম তো উনি প্রমাণ করাই দিল। আমি কিন্তু আয়াতের অল্প একটু ই করছি, মানে তর্জমা করছি, আর একটু বাকি আছে, হাদিসটাই করে ফিনিশিং দিয়ে আমি ইনশাল্লাহ নেমে যাবো, হজরত আলোচনা করবে। যে কথা বলতেছিলাম, তা বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি বললেন যে এরকম দেখায় দিয়ে গেল যে খালি দুটো হাত নিয়ে আমি কবর জগতে যাইতেছি, তুমি আর আমি কি নিয়ে কবর জগতে যাইতেছি? এই যে নুর ইসলাম মামা আল্লাহওয়ালা ব্যক্তি, তাবলিগ করা ব্যক্তি, যতই ব্যবসা বাণিজ্য যাই করুক না কেন কিছু তার সঙ্গে যাইবে না। এই খাকি পড়া গোরস্থানে মরার পরে সব কিছু স্বজনরা তাগিগুলো কাইটা কাইটা রাইখা দিবে, আমি গোলাম রব্বির শরীর থেকে আবাকা বাটা কাইটা রাইখা দিবে। আল্লাহর অলি সাইদি সাহেব রহমতুল্লাহি আলাইহি যখন মৃত্যুবরণ করল, তিনি যখন এরকম করিয়া মরা মারা গেল, আহারে আল্লাহর অলির চেহারাখানে আমি গোলাম রব্বি দেখতে পারছিলাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর এই কুতুবের কপালে আমি তিনটা চুমা দিছিলাম, কিন্তু বর্তমান যারা আছে আমি এদের ভয়ে কোনোদিন প্রকাশ করিনি। আল্লাহর এই অলির কপালে চুমু দিছিলাম, চুমু দিয়ে ওসিয়ত করছিলাম, আল্লাহর অলিকে যারা এরকম করে আল্লাহর অলিকে যারা হত্যা করেছে তাদের বিচার বাংলার জমিনে হবেই হবেই হবে। আপনারা দেখছেন হয়েছে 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 না? আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছে, হয়েছে, বিচার হয়েছে। আল্লাহর এই অলিকে দেখছিলাম এরকম করিয়া সাইদি সাহেব মৃত্যুবরণ করলো। সাইদি সাহেবের সমস্ত বই পুস্তকগুলো মানুষের মাঝে বিদায় দিল, শুধু কি নিয়ে গেছে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক তাকে যে এরকম করে আল্লাহ তাকে যে আমল করার জন্য সৃষ্টি করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে আমার ইবাদত বন্দিগি করা, দাসত্ব গোলামি করার জন্য, অন্য কোনো জন্য নয়। এই দাসত্ব গোলামি করে গেছে, ওই যে তার সঙ্গে ওই সৎকায় জারিয়া আমল নেক কাজগুলো গেছে। এই যে কোরআন হাদিস আমরা শুনি তার মুখ থেকে, ওইটাই গেছে। তা আমি যে কথা বলছি সুম্মা ইলাইনা লা তুরজাউন, মৃত্যুর পরের জগৎ সম্পর্কে চিন্তা করো। আপনি তো বলছেন আমি মরবো আমি মরবো আমি গোলাম রব্বি মরবো, এতটুকু। মৃত্যুর পরের জগৎটা নিয়ে যদি চিন্তা করতেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি, যদিও সুদূর আকাশে পানে সেতায় লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই।
যদিও সুদূর আকাশ পানে সেটাই লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলা রে ভাই আর তো উঠে না,
ডুবে গেলে বেলা রে ভাই আর তো উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে বুঝি আর তো জমে না।
ভেঙে গেলে মেলা রে বুঝি আর তো জমে না।
তুই মৌতের আবাকাবা করেন, মৌত নিয়ে চিন্তা করেন, মরণের পর যে জগৎ আছে ওইটা নিয়ে চিন্তা করলে আপনি ভাইকে ফাঁকি দিতে পারবেন না, বোনের সম্পত্তি ঠকায় খাইতে পারবেন না, মা তুমি বেপর্দা করতে পারবে না, মা তুমি এরকম করিয়া এরকম করিয়া মাহফিলের বাড়িতে ঘুরতে পারবে না, এরকম করিয়া মা তুমি তোমার স্বামীর হুকুমকে অমান্য করতে পারবে না।
ওই মৌতের আবাকা মৌত নিয়ে চিন্তা করেন, মরণের পর যে জগৎ আছে ওইটা নিয়ে চিন্তা করলে আপনি ভাইকে ফাঁকি দিতে পারবেন না, বোনের সম্পত্তি ঠকায় খাইতে পারবেন না, মা তুমি বেপর্দা করতে পারবে না, মা তুমি এরকম করিয়া এরকম করিয়া মাহফিলের বাড়িতে করতে পারবে না, এরকম করিয়া মা তুমি তোমার স্বামীর হুকুমকে অমান্য করতে পারবে না।
এই মৌত নিয়ে যদি চিন্তা ভাবনা করো, মহিলাদের তো আজকাল কোনো ই নাই, আলেম মানে নাই, ই মানে নাই, ধর্মযাত্রার উৎসব সবাই নাস্তিকরা একটা ই দিয়ে দিয়েছে, মত দিয়ে দিয়েছে, সেরকম মহিলা।
এই মৌত নিয়ে যদি চিন্তা ভাবনা করো, মহিলাদের তো আজকাল কোনো ই নাই, আলেম মানে নাই, ই মানে নাই, ধর্ম উৎসব সবাই নাস্তিকরা একটা ই দিয়ে দিয়েছে, মত দিয়ে দিয়েছে, সেরকম মহিলা।
শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিনে অন্যকে তার দিকে আশিক বানাই, দেশটায় আজি ধ্বংস নারীর বেপর্দায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপর্দায়।
শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিনে অন্যকে তার দিকে আশিক বানাই, দেশটায় আজি ধ্বংস নারীর বেপর্দায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপর্দায়।
মহিলারা এরকম করিয়া তাবলিগ এরকম করিয়া ঘরের মধ্যে তালিম জমায়, ওই তালিমটা তালিম না গিবাতের আড্ডা।
মহিলারা এরকম করিয়া তাবলিগ এরকম করিয়া ঘরের মধ্যে তালিম জমায়, ওই তালিমটা তালিম না গিবাতের আড্ডা।
আমি বহু শুনতে পারি, বহু দেখতে পারি, মহিলারা এরকম, মহিলাদের কোনো ই দেখি না তো।
আমি বহু শুনতে পারি, বহু দেখতে পারি, মহিলারা এরকম, মহিলাদের কোনো ই দেখি না।
মহিলারা তা এরকম করিয়া আমাদের ঘরের মধ্যে একদিন তালিম দিছে, দেখি কয় মহিলা গিবাত করতেছে, ওইটার কোনো মূল্য আছে?
মহিলারা তা আমাদের ঘরের মধ্যে একদিন তালিম দিতে দেখি কয় মহিলা গিবাত করতেছে, ওইটার কোনো মূল্য আছে?
মহিলাদের আজকাল কোনো ই নাই।
মহিলাদের আজকাল কোনো ই নাই।
মা বোনেরা আপনারা ভালো হয়ে যান।
মা বোনেরা আপনারা ভালো হয়ে যান।
আহারে মা বোনেরা, আপনাদের গর্ভে থেকে আমি গোলাম রাব্বি দুনিয়ার ভিতরে আসছি, এরকম করি অনেক আল্লাহওয়ালারা আসছে, আল্লামা সাইদি সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি আসছে, সকল আলেম ওলামা যত পয়গম্বররা আছে প্রায় মা বোনদের গর্ভ থেকে আসছে।
আরে মা বোনেরা, আপনাদের গর্ভ থেকে আমি গোলাম রাব্বি দুনিয়ার ভিতরে আসছি, এরকম করি অনেক আল্লাহওয়ালারা আসছে, আল্লামা সাইদি সাহেব রহমাতুল্লাহি আলাইহি আসছে, সকল আলেম ওলামা যত পয়গম্বর আছে প্রায় মা বোনদের গর্ভ থেকে আসছে।
মা তুমি যদি ভালো হইয়া যাও, তোমার সন্তানটা আমার মতো দামি হবে, হাফিজুর রহমান সিদ্দিকীর মতো দামি হবে।
মা তুমি যদি ভালো হইয়া যাও, তোমার সন্তানটা আমার মতো দামি হবে, হাফিজুর রহমান সিদ্দিকীর মতো দামি হবে।
আজকের মাহফিলের সভাপতি প্রিয় চাচা যান আলহাজ মশিউর রহমান খান সাহেবের মতো দামি মানুষ হবে।
আজকের মাহফিলের সভাপতি প্রিয় চাচা মশিউর রহমান খান সাহেবের মতো দামি মানুষ হবে।
আমার প্রিয় বোনাই আফনান হোসেন মুজাহিদি সাহেবের মতো মানুষ হবে।
আমার প্রিয় বোন আপনার হোসেন মুজাহিদি সাহেবের মতো মানুষ হবে, এরকম হবে।
এরকম হবে। যে কথা বলতেছিলাম, তো মৌতের আবাকাবা করেন, মৌত নিয়ে চিন্তা করেন, তাহলে আপনার মধ্যে কিছু ঢুকবে।
যে কথা বলতেছিলাম, তো মৌতের আবার করেন, মৌত নিয়ে চিন্তা করেন, তাহলে আপনার মধ্যে কিছু ঢুকবে, মরবো এটা এটা চিন্তা করেন।
মরবো এটা এটা চিন্তা করেন। আর যে কথা বলতেছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আর যে কথা বলতেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি আমার হাদিসকে যে মহাব্বত করবে, আমার সুন্নাতকে যে মহাব্বত করবে, সে কেমন যেন আমি রসুলকে মহাব্বত করলো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি হাদিসকে যে মহব্বত করবে, আমার সুন্নাতকে যে মহব্বত করবে, সে কেমন আমি রাসূলকে মহব্বত করলো।
যতটুকু কথা বললাম, আল্লাহ রব্বুল আলামিন রসুলের সুন্নাত অনুযায়ী, রসুলের হাদিস অনুযায়ী আমাদের জিন্দেগি চালানোর তৌফিক দান করে দিন।
যতটুকু কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের সুন্নাত অনুযায়ী, রাসূলের হাদিস অনুযায়ী আমাদের জিন্দেগি তৌফিক দান করে দিন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন এবং আমাকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন এবং আমাকে আমল করার তৌফিক দান করুক।
এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ নাই করেন আপনার বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে, বলে না আপনার বান্দা যাবে কার কাছে, গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করিয়া দেন গোরে মাওলা, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি।